যাররা পরিমাণ গুনাহের কাজ করে, কিয়ামতের দিন তাও সেটা তাকে তার প্রতিফল ভোগ করতে হবে। আমরা বলি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এটা আল্লাহর দ্বারা সম্ভব, কি বলেন? কিন্তু অন্যান্য ধর্মের বিশ্বাসের মধ্যে এটা নাই। অন্যান্য ধর্ম মানে সকল ধর্ম না, ধর্মের বিশ্বাসের মধ্যে ভিন্ন ভিন্নতা রয়েছে। যেমন সনাতন ধর্ম, হিন্দুদের একটা বিশ্বাস আছে পুনর্জন্ম, মানুষ বারবার আসবে, মানুষের বিনাশ নাই। একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেয়, সে আবার পুনর্জন্ম হবে তার, আবার সে পৃথিবীতে আসবে। যারা ভালো কাজ করবে তারা মানুষ হয়ে আসবে, যারা ভালো কাজ করবে না তারা বিভিন্ন প্রাণী হয়ে আসবে। এই ধরনের দর্শন চিন্তা সনাতন ধর্মে, হিন্দু ধর্মে আছে। কিন্তু ইসলাম ধর্মে কি এরকম চিন্তা আছে? ইসলাম ধর্মে এরকম চিন্তা ভাবনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের সামনে পরিষ্কার ধারণা দিয়েছেন, তোমাদেরকে মরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদেরকে মরে যেতে হবে, পৃথিবীতে কেউ থাকতে পারবে না। এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর বিনাশ হবে। কুল্লু মান আলাইহা ফান, শুধু মানুষ নয়, গাছ গাছালি, প্রাণী, প্রাণী জগৎ, মহাকাশ, আসমান, জমিন, আল্লাহর যত সৃষ্টি আছে, যত কায়নাত আছে, সবকিছু একদিন কি হবে? ধ্বংস হয়ে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন আকাশগুলি ভেঙে যাবে, ফেটে যাবে, তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে একটা আরেকটার সাথে ছিটকে পড়বে, আর সমুদ্র যখন উত্তপ্ত হয়ে যাবে, সমুদ্রের পানিতে যখন আগুন ধরে যাবে, সুবহানাল্লাহ। এটা বলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের একটি আলামতকে, একটি অবস্থাকে আমাদের সামনে তুলে ধরছেন। অন্য সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের মধ্যে বলেছেন, ইযাস সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যখন আকাশ বিদীর্ণ হবে এবং তোমার রব যেটা হুকুম করেছে সে তাই করবে। এইভাবে সূরা নাবা, সূরা নাজিয়াত, বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস হবেন, সমস্ত মানুষ ধ্বংস হবে, একথা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন। তাহলে আমাদের প্রথমত যেটা বিশ্বাস সেটা হচ্ছে শুধু মানুষ মারা যাবে এতটুক নয়, প্রাণী জগৎ, আল্লাহর বিশাল কায়নাতের মধ্যে যা কিছু আছে সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এবার প্রশ্ন হচ্ছে, আমরা সাতটি জিনিসের উপর ঈমান এনেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নতুন করে পুনরায় আবার সৃষ্টি করবেন। এই বিষয়টাও আমাদের ঈমান, আবার আমাদের বিশ্বাসের একটা অবিচ্ছেদ্য অংশ। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সৃষ্টি করা কি আল্লাহর জন্য কঠিন? মক্কার কাফের মুশরিকেরা এই বিষয়টা নিয়ে সন্দেহ পোষণ করেছে। তারা বিভিন্ন কথা বলেছে যে আমরা দুনিয়াতে আসি, এখান থেকে মরে যাব। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহিয়া। কাফেররা বলতো দুনিয়া আর কিছুই নয়, নামুতু ওয়া নাহিয়া, দুনিয়াতেই মরবো, দুনিয়াতেই বেঁচে থাকবো। অমা ইউহলিকনা ইল্লা দাহার, কালের এবং যুগের পরিবর্তন ছাড়া আর কিছুই হবে না। তার মানে ওরা বলতো মৃত্যুর পরে আর কিছু নাই। আমরা বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে আবার সৃষ্টি করে তাদের বিচার হবে। তবে মানুষ এবং জিন এই দুটো জাতির বিচার হবে। অন্যান্য প্রাণীদের ব্যাপারেও হাদিসে আছে, অন্যান্য প্রাণীদের জন্য জান্নাত জাহান্নাম নাই, ইতর প্রাণীদের জন্য জান্নাত জাহান্নাম নাই। কিন্তু একটা পশু যদি আর একটা পশুর উপরে জুলুমও করে, অন্যায়ভাবে একটা পশু আর একটা পশুকে গুঁতা মেরেছে শিং দিয়ে, কিয়ামতের দিন এই দুটো পশুকে আল্লাহ জীবিত করে যেই পশুটা গুঁতা মেরেছে আর একটা পশুকে, তাকেও পাল্টা একটা গুঁতা মারতে বলা হবে। এরপরে দুইজনকেই আবার মাটি বানিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে একটা জিনিস প্রমাণিত হয় যে মানুষ যদি আল্লাহর হুকুম পালন না করে, পরে যদি তওবা করে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু যদি মানুষ অন্যের অধিকারকে নষ্ট করে, অন্যের উপর জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কখনোই ক্ষমা করবেন না, যতক্ষণ না যার সাথে জুলুম করা হয়েছে সেই ব্যক্তি তাকে ক্ষমা করবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির হতে হবে, উঠতে হবে। মৃত্যু এটা অর্থ হচ্ছে স্থানান্তর, ইন্তেকাল। আমরা এটাকে ইন্তেকাল বলে থাকি, স্থানান্তর। কিন্তু মৃত্যুটা মানুষের চূড়ান্ত বিনাশ নয়, মৃত্যুটা মানুষের চূড়ান্ত বিনাশ নয়, স্থানান্তর। আমরা এক সময় ছিলাম রূহের জগতে, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে ট্রান্সফার করে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। দুনিয়ায় কি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন না আমরা আসতে পেরেছি? কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। এখান থেকে মানে এর আগে আমরা ছিলাম মায়ের পেটে, রুহের জগতে, এরপরে মায়ের পেটে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছেন। এখান থেকে আমাদের মৃত্যুর পরে আমরা আরেকটা জগতে পদার্পণ করব, যার কারণে মৃত্যুটা স্থানান্তর, মানুষের জীবনের চূড়ান্ত বিনাশ নয়, বরং মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে নতুন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এটা নিয়েও বিভিন্ন দার্শনিক বিজ্ঞানী অনেকে নাস্তিক হয়েছে, আল্লাহকে অস্বীকার করে ফেলেছে অনেকে। তারা বলে এটা কিভাবে সম্ভব, মানুষ যখন মারা যাবে তার হাড্ডি গুড্ডি সবকিছু মিশে একাকার হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে সৃষ্টি করবেন, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য যুক্তি প্রমাণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মানুষকে নতুন করে সৃষ্টি করা এটা কোনো বিষয় নয়, এজন্য কোনো মডেলও দরকার নাই। কারণ প্রথম যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছিলেন তখন কোনো মডেল দরকার হয়েছিল? কারো কিছু কিছু দেখে তিনি সৃষ্টি করেছিলেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র হও এতটুকু কথা বলাটাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যথেষ্ট। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মানুষ হিসাবে আমাদের জীবন পরিচালিত হবে পরকালীন জীবনকে সামনে রেখে। মানুষ গুনাহগার হয় কেন? এখানে একটা মৌলিক বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দিন প্রচারের কাজ শুরু করলেন, প্রথম যখন আল্লাহ নবী মক্কাতে দিন প্রচারের কাজ শুরু করেছিলেন, যাদের মধ্যে তিনি দিন প্রচার করছিলেন তারা আল্লাহতে বিশ্বাস করত না, পরকালে বিশ্বাস করত না, নবী রসুলদেরকে মানত না। যারা ঈমান গ্রহণ করে পরকালকে যারা বিশ্বাস করলো, মৃত্যুর পরে মানুষের আরেকটা জীবন আছে, সেখানে ভালো কাজ করলে সুখের জীবন, সেখানে অন্যায়, দুনিয়ার জীবনে অন্যায় কাজ করলে পরকালীন শাস্তি। এই বিষয়টি আল্লাহ রসুল যখন তুলে ধরলেন তখনই কিন্তু তাদের চরিত্রের মধ্যে পরিবর্তন আসলো, ঠিক কি না? তাদের সামনে যখন আল্লাহ নবী জান্নাতের কথা বললেন, জাহান্নামের কথা বললেন, পরকালের ভয় দেখালেন, তখনই কিন্তু তাদের মধ্যে বিরাট পরিবর্তন চলে আসলো। সকলে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় মানুষের চরিত্র সংশোধিত হতে পারে কেবলমাত্র পরকালীন জবাবদিহিতার ভয়। পরকালীন জবাবদিহিতার ভয় যার নাই তার চরিত্র সংশোধিত হতে পারে না, কারণ সে তো মনে করবে আমাকে তো আর ধরার কেউ নাই। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, দুইজন অফিসার কাজ করছে, তার মধ্যে একজনের কোনো জবাবদিহিতা নাই, অডিট নাই, জবাবদিহিতা নাই, কেউ তাকে জিজ্ঞেস করে না, সে তার ইচ্ছা মতো চলে। আরেকজন ব্যক্তির জবাবদিহিতা আছে, তার বসের কাছে তার জবাবদিহিতা করতে হয়, নিয়মিত তাকে মনিটরিং করে, তার কাজের খোঁজ খবর নেয়, তাকে অডিট ফেস করতে হয়। এই দুইজন অফিসারের কর্মপদ্ধতি কি একরকম হবে না ভিন্ন রকম হবে? ভিন্ন রকম হবে না? যিনি জবাবদিহিতার অধীন তার কাজকর্ম কিন্তু স্বচ্ছ হবে, পরিচ্ছন্ন হবে, কারণ তার জবাব দিতে হয়। আর যার কোনো জবাবদিহিতা নাই, ইচ্ছা স্বাধীন, তার কাজকর্ম কিন্তু পরিচ্ছন্ন হবে না। আজকে যারা পরকালকে অস্বীকার করে তাদের জীবন তো সুন্দর হবে না। যারা মনে করে মৃত্যুর পরে আর কিছু নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করে, পরকালকে যারা ভয় করে, পরকালীন জবাবদিহিতার অনুভূতি সামনে নিয়ে যারা জীবন চালায়, তাদের জীবন কখনো উদ্যত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাজিয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুই শ্রেণীর লোকদের চরিত্রকে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআওয়া وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের চরিত্রকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করে দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, ফাআম্মা মান তাগা, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, সীমা অতিক্রম করে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকেই বেশি অগ্রাধিকার দেয়, দুনিয়ার জীবনকেই বেশি প্রাধান্য দেয়, দুনিয়ার জীবন নিয়েই ব্যস্ত, দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়াই তাদের একমাত্র লক্ষ্য, দুনিয়ায় সফলতা আর বিফলতাই তাদের একমাত্র লক্ষ্য, পরকালে কি হলো এটা নিয়ে কোনো চিন্তা নাই। এমন লোক সমাজে আছে না নাই? মুসলমানদের মধ্যেই আছে, অমুসলিমদের কথা বাদই দিলাম, মুসলমানদের মধ্যে এমন লোকের পরিমাণই বেশি যারা পরকালের হিসাব দিতে হবে আল্লাহর কাছে, এই চিন্তা তারা করে না। তাদের চরিত্র জীবন ঔদ্ধত্যপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তার আবাসস্থল। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন, দুনিয়ার জীবনকে অগ্রাধিকার বেশি দেয় যারা, দুনিয়ার জীবন নিয়েই সে ব্যস্ত, কয় এত কাজের চাপ, নামাজ পড়ার সময় পাই না, আচ্ছা বলেন, কাজের চাপে নামাজ পড়তে পারি না, এটা কি দুনিয়া অগ্রাধিকার দেওয়ার কথা কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কয় ঘন্টা সময় লাগে? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আন্তরিকতার সাথে আজান দিলে উজু কালাম করে আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সময় নিয়ে নামাজ পড়েন, তাহলে 2 ঘন্টার বেশি কি লাগে? 2 ঘন্টা লাগে না। আমরা যারা ইমামতি করি আমাদের একটু বেশি লাগে, কারণ আমরা আগে থেকে বাড়ি থেকে প্রস্তুত টস্তুত হয়ে আসা লাগে, আর মুসাল্লিদের এত সময় লাগে না। 24 ঘন্টা সময়ে 2 ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজে আমি সময় দিতে পারবো না। আল্লাহ তার কথাই বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এরাই তো দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়। একটা উদাহরণ দিলাম, আরো অনেক আছে। কয় যে হুজুর ব্যবসা বাণিজ্য করি, হালাল হারাম অনেক সময় ঠিকঠাক রাখতে পারি না, এখন আর নামাজ আরো পরে, আরো পরে সময় হোক। নামাজের জন্য দাওয়াত দিলে কয় হুজুর পোশাক ভালো না। তা আমি একবার রাগ করে একজনকে বলছি, আমার এক ফ্রেন্ড মানুষ তো, পোশাক ভালো না মানে তুমি কি মহিলা নাকি? কয় দোস্ত কি কও, হ্যাঁ নামাজের পুরুষের আবার পোশাক কি? পুরুষের পোশাক নাপাক কেন হয় আমার একটু বলেন? পুরুষের পোশাক নাপাক হওয়ার কোনো সুযোগ আছে? কিসের নাপাকি? ফাও কথা, ফাইজলামি, নামাজ না পড়ার কথা। কি এরকম অনেকে আছে না, বিভিন্ন অজুহাত দিয়ে কয় দোয়া করেন আরো আরো পরে নামাজ পড়বো। এই কাজ যদি আমরা ভুল করছি, আমাদের প্রতিদিন জীবনের হায়াত কিন্তু কমে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার ময়দানে ছেড়ে দিয়েছেন। পরীক্ষার হলের ডিউরেশন সময় 3 ঘন্টা অথবা 4 ঘন্টা। এই সময় শেষ হয়ে গেলে আফসোস করলেও কিন্তু আর ওই জীবনটা ফিরে পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে একটি পরীক্ষার জায়গায় ছেড়ে দিয়েছেন। হায়াত যদি আমাদের শেষ হয়ে যায়, সংশোধন হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার আবাসস্থল হচ্ছে জাহান্নাম। নাউযুবিল্লাহি মিন জালিক। দুনিয়ার জীবনকে নিয়ে যারা বেশি ব্যস্ত, দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে হতে, দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে হতে আল্লাহর কাজ করার সুযোগ আর থাকলো না। দুনিয়াকে বাদ দিয়ে কিন্তু আখিরাতের কথা বলছি না, কিন্তু আমাদের সকল কর্মকাণ্ডের মূল টার্গেট হবে আখিরাত। কি বলেন, ঠিক না বেঠিক? কর্মকাণ্ডের মূল টার্গেট কি হবে? আপনি দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করেছেন, সময় লেগেছে, এটাও ইবাদত হবে যদি আপনার টার্গেট থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন। ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করা শিখিয়েছেন, তোমরা দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও, তুমি আমাদেরকে পরকালে কল্যাণ দাও, জাহান্নামের আযাব থেকে তুমি আমাদেরকে উদ্ধার করো। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় কল্যাণের দোয়া যখন আল্লাহ শিখিয়েছেন, তাহলে দুনিয়া তো বাদ দিতে বলা হচ্ছে না, কিন্তু দুনিয়া যেন আমাদেরকে এমন ভাবে পেয়ে না বসে আমরা বেমালুম ভাবে পরকালকে ভুলে যাই। আজকের বাস্তবতা তাই হয়েছে, আজকে দুনিয়ায় প্রতিষ্ঠিত হতে গিয়ে আমরা পরকালকে ভুলে গেছি, দুনিয়ায় সম্পদের পিছনে আমরা পরকালকে আজকে ভুলে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের পরে সূরা নাজিয়াতের পরের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয়, এই চিন্তা যার মধ্যে আছে, আর নফসকে, কুপ্রবৃত্তিকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই হবে তার আবাসস্থল। সুবহানাল্লাহ। দুই শ্রেণীর লোককে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে দিয়েছেন। এক শ্রেণী হচ্ছে যারা দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিবে, সীমা লঙ্ঘন করবে। দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই চিন্তা করে যারা সকল কর্মকাণ্ড পরিচালনা করবে এবং নফসকে নিয়ন্ত্রণ করবে, মন যা চাইবে তাই করবে না, মন চাই জিন্দেগি তারা পালন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্যই হবে জান্নাত, জান্নাতই হবে তাদের আবাসস্থল। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলা, এটাকে বলা হয় তাকওয়া। আর আল্লাহ বলেছেন কিয়ামতের দিন মুত্তাকিরা, অর্থাৎ আল্লাহকে যারা ভয় করবে তারাই সফলতা অর্জন করবে। সুবহানাল্লাহ। ইন্না লিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা। আল্লাহু আকবার। সূরা নাবা বিস্তারিত 31 নম্বর আয়াত থেকে পড়ে দেখবেন। এছাড়া কোরআনুল কারীমের অনেক জায়গায় আছে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন সফলতা একমাত্র আল্লাহকে ভয় করবে যারা, মুত্তাকি যারা, আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন সফলতা তাদেরকেই দান করবেন। সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি, অনেকে এই হাদিসের ব্যাখ্যা করে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে একবার জীবনে কালিমা পড়লেও সে জান্নাতে চলে গেল। আচ্ছা, এই হাদিসের ব্যাখ্যা কিন্তু এটা না যে জীবনে একবার কালেমা পড়লে জান্নাতে চলে গেল, তার মানে ভালো কাজ করতে হবে না, এটা কি নাকি? ব্যাখ্যা কিন্তু এটা না। তার মানে কালেমাওয়ালা যত মুসলমান আছে তাদেরকে আল্লাহ একদিন না একদিন জান্নাতে দিবেন, এটা ঠিক। যারা কাফের নয়, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন, কিন্তু অপরাধের শাস্তি ভোগ করার পরে। আর যারা আল্লাহকে ভয় করে চলবে, যারা মুত্তাকি হবে, তাদেরকে প্রথমবারই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আমি উদাহরণ দিয়ে বলি, আমেরিকা যেতে গেলে, ভারত যেতে গেলে প্রথমে করতে হয় পাসপোর্ট, তারপরে লাগে ভিসা। খালি পাসপোর্ট আছে, ভিসা নাই, যাওয়া যাবে? তাহলে প্রথমে পাসপোর্ট, তারপরে ভিসা। পাসপোর্ট হচ্ছে ইমান, আর ভিসা হচ্ছে তাকওয়া। ইমান নামক পাসপোর্টের উপরে তাকওয়া নামক ভিসাটা না লাগালে আপনি জান্নাতে যেতে পারবেন না। শুধু ইমান থাকলেই হবে না, ইমান তো আল্লাহকে বিশ্বাস, এটা তো প্রাথমিক পুঁজি, এটা তো লাগবেই। এরপরে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে কাজ করবে, আল্লাহর ভয়ে সকল অপরাধমূলক কাজ থেকে যারা দূরে থাকবে, তারাই হচ্ছে তাকওয়াবান। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সব তাকওয়াবান ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশাল জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াবান ব্যক্তিদের প্রতিদান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাদের কত নাজ নেয়ামত দেওয়া হবে, কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সে সম্পর্কে বক্তব্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলেছেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন প্রবেশ করবে, প্রবেশ করার পরে তারা জান্নাতের বিশাল নাজ নেয়ামত দেখে তারা আনন্দিত হবে, আর তারা বলবে, অকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে প্রবেশ করার পরে বলবে, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি আজকে এই বিশাল নাজ নিয়ামত, বিশাল রাজ্যের মালিক আমাদেরকে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সামান্য ঈমান নিয়ে, যার্রা পরিমাণ ঈমান নিয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে হাজির হবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ।
দুনিয়াতে আমরা এক শতক জমির জন্য কত চেষ্টা করে মানুষ, সারা জীবন পরিশ্রম করে, সারা জীবন চাকরি করে, আয় রোজগার করে 1 শতক, 2 শতক, 5 শতক জমির জন্য মানুষ চেষ্টা করে। মানুষের স্বপ্ন থাকে, বলে যে আমি এত কিছু করলাম, আমার এলাকায় একটা বাড়ি নাই, আমাকে একটা বাড়ি যদি হতো। সারা জীবন চাকরি করে চেষ্টা করে টাকা জমিয়ে 5 শতক জমি কিনে দলিল যখন করে তখন মনে সান্ত্বনা আসে, কয় না একটু একটু জমি কিনছি। কি কথা বলেন, ঠিক না বেঠিক? অথচ এই জমি সে ভোগ করতে পারবে না, এই জমি তাকে রেখে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা যদি জান্নাতি মানুষ হতে পারো, আল্লাহ রব্বুল আলামিন 10টা দুনিয়ার মতো সমান জমির মালিক তোমাকে বানাই দেবেন। সুবহানাল্লাহ। এবং সেই কথাই এখানে আসছে, তারা জান্নাতীরা বলবে নাতাবাওয়া মিনাল জান্নাতি হাইসু নাশা, আজকে যেখানে ইচ্ছা জান্নাতের যেই জায়গায় আমাদের মন চায় সেখানেই আজকে আমরা চলে যেতে পারি। সুবহানাল্লাহি বিহামদি। জান্নাতীরা খালি বলবে রব্বুল আলামিন আমি এখন অমুক জায়গায় যাব। আচ্ছা আমি যদি এখন বলি আমি এখন আমেরিকায় যাব, যেতে পারবো? আমার অনেক টাকা আছে, তাও পারবো? নিয়মতান্ত্রিকতা আছে। আমেরিকার প্রবাসী বাংলাদেশে মারা যায়, বাবা মার জানাজা দাফন করতে পারে না, খালি চোখের পানি ফেলে। ভারতে থাকে, বাবা মা দেশে মারা যাচ্ছে, টাকা থাকলেও পারে না, কারণ এখানে কিছু ফর্মালিটি আছে, সিস্টেমিটি আছে, চাইলেই পারা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বিশাল জান্নাতে মুমিনদেরকে এমন ভাবে বিচরণ ক্ষেত্র তৈরি করে দিবেন, যার যখন যেখানে যেতে ইচ্ছা করে মুহূর্তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সেখানে নিয়ে যাবেন। সুবহান, এটাই জান্নাত। জান্নাতের নাজ নেয়ামত বাস্তবতা দিয়ে না বোঝাতে পারলে বোঝা যায় না। কোরআন হাদিসের গভীরের কথাগুলোকে বাস্তবতার সাথে মিলায় না বলতে পারলে কিন্তু বুঝতে কঠিন হয়। এটা বাস্তবতা। আর আল্লাহ রাব্বুল আলামিন যার কারণে দেখবেন সব বিষয়ের স্যাম্পল দিয়েছে। আচ্ছা, চাউলের দোকানে যখন আমরা চাউল কিনতে যাই তখন ম্যানেজারের টেবিলের উপরে দেখছেন এরকম ছোট্ট ছোট্ট বাটিতে চাউল থাকে, থাকে না? থাকে না? এইটা কত? কয় যে এটা বস্তা পড়বে 2000 টাকা। এইটার বস্তা কত? কয় এইটার বস্তা 1500 টাকা। এই স্যাম্পল সামনে রাখার মানে হচ্ছে গোডাউনে অনেক চাইল আছে, তোমার কোনটা লাগবে চয়েস করো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত নাজ নেয়ামত দিয়েছেন সবকিছু হচ্ছে জান্নাতের স্যাম্পল। আসল জিনিস ভোগ করার জায়গা হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। দুনিয়া আসল জিনিস ভোগ করার জায়গা না। আল্লাহ নবী হাদিসে বলছে কোনো বৃদ্ধ লোক জান্নাতে যাবে না, আর কোনো কালো মানুষ জান্নাতে যাবে না। কালো মানুষ তো কাইন্দে হয়রান। আল্লাহ নবী বলছে কালোরা জান্নাতে যাবে না, আর বুড়া মানুষ জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করলেন যে দেখো, জান্নাতে যারা যাবে সকলে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জান্নাতে যখন যাবে সকলের বয়স হবে 33 বছরের যুবক, মেয়েরা 16 বছর যুবতী, কোনো বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না। আমার এক নানা সম্পর্কে একবার কয়, নানা ভাই জান্নাতে বুড়া মানুষ যাবে না কেন? কারণটা কি?
আসলে এর কি কোনো উত্তর আছে কোরআন হাদিসে বলেন তো? এটা আল্লাহর সিদ্ধান্ত। আমি বলছি যে জান্নাতের কলার যে সাইজ, তা আপনার মতো বুড়া মানুষ খাইয়ে হজম করতে পারবে না, এজন্য যাবে না, তো দিছে হাইসে। আমি বলতেছি জান্নাতের যে নাজ নিয়ামত, এটার জন্য যুবক শরীরই দরকার, এটা ভোগ করার জন্য যৌবনই দরকার। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাত উপযোগী আমল করার তৌফিক দান করুন। আমরা যেন জান্নাত উপযোগী মানুষ হতে পারি, পরকাল যেন আমাদের প্রধান টার্গেট থাকে, পরকালীন জবাবদিহিতার চিন্তা নিয়ে আমরা যেন আমাদের জীবনকে চালাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাহ যারা আদায় করেন নাই, 4 রাকাত ক্বাবলাল জুমা আদায় করুন।